আমরা যদি আপনাদের সমর্থন নিয়ে আমরা দেশ পরিচালনা করার সুযোগ পাই, তাহলে এই হরিপুরকে কুষ্টিয়ার একটা পার্ট হিসেবে একটা ক্রীড়া কমপ্লেক্স, একটা মিনি স্টেডিয়াম করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে তরুণ এবং যুবক যারা সমাজের এবং দেশের জন্য যাদের ভূমিকা রাখার সুযোগ আছে, যাদের ডেভেলপমেন্টের উপর আমাদের দেশের ডেভেলপমেন্ট এবং দেশের ভবিষ্যৎ নির্ভর করে, তাদেরকে যদি এইভাবে আমরা সুস্থ ক্রীড়া চর্চা এবং সুস্থ সংস্কৃতি চর্চার দিকে আমরা আকৃষ্ট করতে পারি, তাহলে আসলেই আমরা স্বপ্ন দেখতে পারি, আসলেই আমরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য চিন্তা করতে পারি। আজকের এই আয়োজনে মনে হচ্ছে এখানে যদি যে মাঠে এটা হচ্ছে এটাকে যদি আরেকটু সুন্দর করা যেত, তাহলে মনে হয় এটা আরো ভালো হতে পারত। আমরা মনে করি এই হরিপুর সেতু হওয়ার পরে হরিপুর কুষ্টিয়া শহরের একটা অংশ হয়ে গেছে। কুষ্টিয়া শহরে একটা বড় স্টেডিয়াম আছে, কিন্তু খুব বেশি খেলাধুলার আয়োজন কিন্তু আমরা দেখি না। তো যেহেতু এই এলাকায় দর্শক হচ্ছে, খেলাধুলার আয়োজন হচ্ছে, এখানে মনে হয় একটা মিনি স্টেডিয়াম হওয়া খুবই জরুরি। এবং এই হরিপুর নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি। ইতিমধ্যে আমরা বলেছি হরিপুর সেতু, প্রস্তাবিত ঘোড়াঘাট সেতু এবং মাসুদ জমি সেতু, এই তিনটা সেতুকে নদীর দুই ধার দিয়ে আমরা যদি একশো ফিট রাস্তার মাধ্যমে সংযুক্ত করতে পারি, তাহলে কুষ্টিয়া শহর নদীর উত্তর দিকে বাড়তে পারবে। আমরা জানি কুষ্টিয়া নামক যে বন্দর ছিল, সেই বন্দরটা ছিল কুষ্টিয়ার এই হরিপুর এই নদীর উত্তর দিকে, যার কারণে আপনারা জানেন যে ওল্ড কুষ্টিয়া স্কুল কিন্তু হরিপুরে অবস্থিত। যে কোনো কারণেই হোক শহর কিন্তু নদীর দক্ষিণ দিকে বেড়েছে, উত্তর দিকে বাড়তে পারেনি। তাই আমরা চাই এই তিনটে সেতুকে আমরা একশো ফিট চওড়া রাস্তার মাধ্যমে নদীর দুই ধার দিয়ে সংযুক্ত করে আমরা শহরটাকে নদীর উত্তর দিকে আমরা বিস্তৃত করতে চাই। এবং এছাড়া আপনারা জানেন যে এখানে যে মোহনা আছে, তারপরে ওদিকে আপনার শিলাইদহ, ইতিমধ্যে আমরা যেটা চিন্তা করছি শিলাইদহকে যদি আমরা একটা ব্রিজের মাধ্যমে আমরা পাবনার সাথে সংযুক্ত করতে পারি, তাহলে কুষ্টিয়া শহর এবং পাবনা শহর যেটা মাত্র পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত, বাংলাদেশের কোনো বৃহত্তর ডিস্ট্রিক্ট কিন্তু এত কাছাকাছি নেই। যেটা আমি বারবারই বলছি যে কুষ্টিয়া থেকে পাবনা, কুষ্টিয়া থেকে আপনার আহ যশোর, যশোর থেকে খুলনা, এগুলো কিন্তু একশো।